Ryzen 7 5700G, MSI 550 motherboard, 16 GB RAM, SSD 512 GB ADATA, power supply Thermaltake 550 watt এবং শাওমির মনিটর নিয়ে আজকের এই প্যাকেজটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল। দেখতে পাচ্ছেন পিসি বিল্ডের আরও একটি গেমিং পিসির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আমার সামনে সমস্ত ধরনের প্রোডাক্ট, এখানে motherboard, processor, RAM, SSD, monitor, casing সব কিছু এখানে রেডি করা আছে আমাদের কাস্টমারের চয়েস অনুযায়ী। কাস্টমার মূলত এই সবগুলো প্রোডাক্ট তার চয়েস, আমরা কাস্টমারের কাছ থেকেও ফিডব্যাক নিব। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলে যাই কাস্টমারের কাছে, পজ দিয়ে রাখুন। তো বন্ধুরা, আমাদের আজকের এই পিসি বিল্ডের কাস্টমার যারা আমার দুপাশে দুজন রয়েছে, তো তাদের মুখ থেকে আজকে pc build সম্পর্কে তারা এই প্রোডাক্টগুলো কীভাবে চয়েস করলো, কিভাবে অ্যারেঞ্জ করলাম, কিভাবে তারা এই পিসিটা বিল্ড করা হলো, তাদের স্বপ্নটা যে পূরণ হলো, বিস্তারিত আলোচনা আমরা এখন শুনবো কাস্টমারের মুখ থেকে। তো প্রথমে চলে যাই পল্লবের কাছে।
না, ইনি কাকু আমাদেরকে অনেকভাবে সাহায্য করছে। ইনি pc build করার সময় অনেক সাহায্য করছে। আর আমরা যেখানে অনেক জায়গায় দেখছি সেখান থেকে আমরা এখানে আরো কম রেটে পাইছি। আশা করি আপনারা সবাই এখানে আসবেন, অনেক ভালোভাবে pc build করে দিয়েছেন উনি।
তো আমরা চলে যাই আরেকজন কাস্টমারের কাছে আমাদের।
যাই হোক, আমি আসলে পিসি অনেক জায়গায় দেখছি যে এইরকম সুযোগ সুবিধা পাই না। অল্প সময়ের ভিতরে যে আমাদের আমাদের চয়েসফুল যে প্রোডাক্টগুলো ছিল এগুলা ইনি ম্যানেজ করে দিছে এবং আমাদের পিসিটা একবারে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে সাজাই দিছে। এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আসবো। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে সব রকমের প্রোডাক্ট আমাদের সামনে ডিসপ্লে করা আছে, আপনারাও আসবেন।
তো ধন্যবাদ আমার দুই কাস্টমারকে, সম্মানিত কাস্টমারকে, তাদের পরিশ্রমের টাকা দিয়ে তারা এই পিসিটি বিল্ড করলো, স্বপ্নের পিসি। তো আপনাদের যারা এই ধরনের গেমিং পিসি প্রয়োজন হবে আপনারাও চলে আসবেন আমাদের ঠিকানায়। ধন্যবাদ। তো এখন আমরা আপনাদের সব প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম থেকে শুরু করে সব কিছু, সব কাস্টমারের চয়েস অনুযায়ী। মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি MSI B550M Pro VDH এবং প্রসেসর হিসেবে ইউজ করেছি Ryzen 7 5700G 5000 সিরিজের প্রসেসর, যার কোর রয়েছে 8টি এবং থ্রেড রয়েছে 12টি। এবং এর পাশাপাশি আমরা র্যাম হিসেবে ইউজ করেছি PNY এর লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে দুটি র্যাম 8 8 করে 16 জিবি, এই দুটি র্যাম। এবং এসএসডি হিসেবে ইউজ করেছি এডাটা ব্র্যান্ডের লিজেন্ড 900 সিরিজের 512 জিবি NVMe একটি এসএসডি। এর পাশাপাশি আরও কম্পোনেন্ট রয়েছে, আপনাদের দেখিয়ে দেই। এটা হচ্ছে প্রসেসরের কোর থ্রেড, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে মাউস হিসেবে A4 থেকে 2x click mouse, keyboard, Giga keyboard রয়েছে লজিটেকের K120, 3 বছরের ওয়ারেন্টি। এবং মনিটর হিসেবে রয়েছে রেডমি মনিটর 21.23.8, এটি হচ্ছে 24 ইঞ্চি বলা হয় আর কি। এই 1A এর মডেল এবং কেচিং রয়েছে সেফওয়ে 1923 মডেলের। এখন আমরা সব কিছু এক এক করে সেট করব মাদারবোর্ডে। আপনারা দেখেন আমরা মাদারবোর্ডটা ওপেন করছি, প্রসেসর অলরেডি বিল্ড করে ফেলছি, এরপর এসএসডি বিল্ড করা হয়ে গেছে আমাদের। এরপর আমরা কুলিং ফ্যানটি এখানে সেট করব। আমরা কুলিং ফ্যানটিকে এখন আস্তে আস্তে করে এখানে বসিয়ে দিব খুব সাবধানতার সহিত। আপনারা যদি কেউ বাসায় বিল্ড করতে চান নিজেরাও করতে পারবেন, তবে যে কোনো ভালো একটি রিভিউ দেখে অবশ্যই আমাদের মতো এরকম দেখে দেখে আপনারা নিজেরাই প্রোডাক্ট বাসায় নিয়ে সেট আপ করতে পারবেন। তো এখন আমরা কুলিং ফ্যানটি সেট আপ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটিতে 4টি র্যাম স্লট রয়েছে, এটি একটি অন্যতম সুবিধা। আপনারা চাইলেই 4টি র্যাম ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এমএসআই এর অনেক পাওয়ারফুল একটি মাদারবোর্ড 550 সিরিজের। আমরা এখন কুলিং ফ্যানটি সেট করে নিলাম, কুলিং ফ্যানের কানেকশন দিয়ে দিচ্ছি। এরপর এক এক করে আমরা র্যাম তারপর বাকি কম্পোনেন্টগুলো সেট আপ করে নেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম RGB থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখাবো, কেচিংয়ের RGB এবং কেচিংয়ের লুকিং, যে এই RGB কেচিংটি রিমোট কন্ট্রোল সহ একটি কেচিং সেফওয়ের অনেক উন্নত মানের 4টি ফ্যান রয়েছে এই কেচিংটিতে। তো আপনারা দেখুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এর প্রাইস আমরা ভিডিওর শেষে দিয়ে দিব আপনাদের ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সঙ্গেই থাকবেন। PNY এর দুটি র্যাম আমরা ফিক্সড করতেছি। দেখেন অনেক গর্জিয়াস র্যাম দুটি, হিটসিং সহ অনেক পাওয়ারফুল, 3200 হার্জের DDR4 এর 3200 হার্জের এই র্যাম দুটি। এই দেখেন কেচিংয়ে ফিট করা হয়েছে, মানে উইন্ডোজ করাও শেষ। RGB light দেখেন কত সুন্দর কালার চেঞ্জ করতেছি, ফ্যানের স্পিড কমা বাড়া করতে পারবেন, লাইট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে। ফ্যানের স্পিড বাড়া কমা সব কিছুই হবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। এই কেচিংটি আসলে অনেক গর্জিয়াস, কাস্টমারের চয়েসের প্রশংসা করতে হয়। আসলে দুই সাইডে গ্লাস, সামনে দেখেন গ্লাস রয়েছে, সাইড গ্লাস, টেম্পারেড গ্লাস সহ মোট 4টি ফ্যান রয়েছে। দেখুন অনেক সুন্দরভাবে RGB কালারগুলো ব্লিঙ্ক করতেছে। আপনারাও চাইলে এই ধরনের গেমিং পিসি থেকে শুরু করে সকল ধরনের পিসি আমাদের কাছে বিল্ড করতে পারবেন আমাদের Muntaha Computer এ। দেখুন কত সুন্দর RGB colour change হচ্ছে, ফ্যানের স্পিড কমা বাড়া, আমি সব কিছু রিমোট কন্ট্রোলের মাধ্যমে চেঞ্জ করতেছি। আপনারাও এই ধরনের চেঞ্জগুলো করতে পারবেন রিমোটের মাধ্যমে। ফুল কালার দেখেন, দেখেন লাইটের কারণে আসলে একটু কালারটা সেইভাবে বোঝা যাচ্ছে না, অন্ধকার থাকলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারতেন। আসলে এর কালার থেকে শুরু করে সব কিছু দেখেন, আমরা সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। কেচিংয়ের যে ফ্যানগুলো রয়েছে, এটি সিপিইউ কুলারের ফ্যান, দেখেন কত সুন্দর RGB colour দিচ্ছে।
আপনারাও চাইলে এই ধরনের পিসি আমাদের কাছ থেকে বিল্ড করতে পারেন। দেখেন কেচিংয়ের বক্সটি আবারও দেখিয়ে দিচ্ছি, MTG1923। যারা কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো মানের একটি কেচিং নিতে চান, এই কেচিংটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের গেমিং কেচিং রয়েছে।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে এবং ফলো করতে ভুলবেন না। তো আজকের এই গেমিং পিসিটি থেকে শুরু করে যে কোনো ধরনের pc build, নতুন laptop, recondition laptop, IT related যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা পারচেস করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের আপনার সার্ভিস ইস্যু নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Recondition laptop, CC camera, networking item থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এই Muntaha Computer এ। এবং এই পিসিটি আমাদের বিল্ড করতে সর্বমোট খরচ পড়েছে 62,500 টাকা, কাস্টমাইজ করতে রাখছে সব কিছু মিলায়। তো আপনারা যারা এই ধরনের pc build করতে চান, গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, এই ধরনের পিসি রেডি করতে চান, তারা আমাদের সঙ্গে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer. এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে, আপনারা লিফটের 2 প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বেরোয় সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।